আল্লাহ বলেছেন জিহাদ কতক্ষণ চলবে যতক্ষণ না পন্ড সমাজ থেকে ফতনা দূর হয় দেশ এবং জাতিকে সংস্কার করে ন্যায় সা প্রতিষ্ঠিত না হয় ততক্ষণ পর্যন্ত জিহাদ চলবে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু বলেন আল জিহাদু মা দিয়াউমিল কিয়ামা এই জিহাদ চলবে কিয়ামত পর্যন্ত সুবাহান আল্লাহ। জিহাদ করবে খেয়াল করুন আল্লাহ রাস্তা দ্বারা জিহাদ করবে সংগ্রাম করবে এই মানুষদেরকে আল্লাহ তারা দুনিয়ায় তিনটি পুরস্কারে পুরস্কৃত করবেন আল্লাহ তালা তিনটি পুরস্কার আল্লাহ দান করবেন বলে সোহান আল্লাহ এবার একটু কান লাগান এক নম্বর আল্লাহ তালা তাদেরকে যেই পুরস্কার আল্লাহ দান করবেন সেটা হলো দুনিয়াতে তিনটা পুরস্কার এর ভিতরে এক নম্বর হল আল্লাহ বলে নিন্দাল্লা ভা ইয়ো হেব্বুল্লাহাদীনা ইয়ো কতিলো নাফি সবি নিহি বের কোন আল্লাহ আরবার আল্লাহ বলে নিন্দান্না ইয়ো হেব্বুল্লা আল্লাহ তানা ওই সমস্ত লোকদেরকে ভালোবাসেন যেই সমস্ত মানুষগুলি ঢালা কাতারে মতো কাতার বন্দি হয়ে আল্লাহ রাস্তায় জাহাগ করে এই সমস্ত লোকদেরকে আল্লাহ ভালোবাসেন আল্লাহ তার মানে হলো যে সমস্ত মানুষগুলি আল্লাহর পথে জাহাগ করবে সংগ্রাম করবে এই মানুষদেরকে আল্লাহ তালা বেশি ভালোবাসে তাহলে এক নম্বরে কি পরিদান দুনিয়াতে আল্লাহ তাদেরকে কি করবেন ভালোবাসবেন দুই নম্বর আল্লাহ তালা বলেন ইয়া ইয়া আইয়ো আল্লাহ দিনো আল্লাহাদ নকুমাল তিজাং জি কুমিন আলিম আলী এ আল্লাহ শেষাংশে বলছেন পরের আইতে বলছেন আল্লাহ রাস্তায় ইদারার যা হাত করবে সংগ্রাম করবে এই মানুষদেরকে আল্লাহ তালা এক ফির বাকুম জীবনের সব গুণাগুলি আল্লাহ মাফ করে দিবেন বলে সোবাহান আল্লাহ সব গুণ আল্লাহ মাফ করে দিবেন দুই নম্বর পুরস্কার আল্লাহর দিন বিজয়ের জন্য আল্লাহর বান্দার চলতে গিয়ে যদি পায়ে একটা কাটা বিদ্ধ হয় কাটা বিদ্যার কারণে বান্দা উহু বলে শব্দ করার সঙ্গে সঙ্গে বান্দার আমল নামা থেকে আল্লাহ তাআলা তার গুণাগুলি কর্তন করে দিবেন বলি সুবাহান আল্লাহ সময় খুব সংক্ষিপ্ত তিন নম্বর আল্লাহ যে পুরস্কার দিবেন তা হলো আল্লাহ যারা আল্লাহ দিনের জন্য চেষ্টা প্রচেষ্টা করবে যা করবে এদেরকে আল্লাহ তালা দুনিয়ায় নিকটবর্তী একটা ফাতহং করিব নিকটবর্তী আল্লাহ বিজয় দান করবেন বলি সোবাহান আল্লাহ আল্লাহ সব সত্য সত্য কিনা বলেন আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে কমানাস্তাকুমিন আল্লাহই কিলা আল্লাহ রাসুল করে বলতেন আল্লাহর সাইতে সত্যবাদী আর কে হতে পারে দীর্ঘ 15টা বছর অশনিয় জুলুবান নিজ্জাতন সহ্য করার পরেও সারা এই জিহাদের রাস্তায় টিকে ছিল আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছেন কিনা বলে